পুলিশের চাকরি করতে চাইলে আপনাকে অবশ্যই দুইটা গুণের অধিকারী হতে হবে। প্রথমত প্রচণ্ড ধৈর্য শক্তি, দ্বিতীয়ত অসীম সাহসের মালিক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আব্দুর রাকিব শেখ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আপনারা যারা নিজে পুলিশ হতে চান বা আপনার কাছের কাউকে পুলিশ বানাতে চান, তাদেরকে একটা পরামর্শ দিই। যদি আপনার ধৈর্য শক্তি না থাকে তাহলে প্লিজ ভুলেও এই চাকরির চেষ্টা করবেন না। কারণ সারা দিন রাত ডিউটি করবেন, জীবন বাজি ধরে চোর ডাকাত গুন্ডা মাস্তানকে ধরবেন, বিনিময়ে অল্প কিছু বেতন ভাতা আর কোনো না কোনো পক্ষের গালি খাওয়া ছাড়া কিন্তু কিছুই পাবেন না। তবে ধৈর্য হারিয়ে আপনি যদি একবার রিয়াকশন করেন রে ভাই, তাহলে আপনি আরও কিছু পাইতেও পারেন। এই যেমন আপনি পাবেন জনগণের দেশব্যাপী সমালোচনা, আর খুব কাছের কিছু মানুষের কাছ থেকে পাবেন বুক ভরা বেদনা। বলতে পারেন, ভাই পুলিশের চাকরি নিয়ে এত নেগেটিভ কথা বলছেন, তাহলে ওই চাকরিটা করছেন কেন? ছেড়ে দিয়ে চলে আসেন, আমাদের নতুনদের জন্য জায়গা করে দেন। এ প্রশ্নের উত্তরে বলবো, এত নেগেটিভের মাঝেও একটা বড় পজিটিভ বিষয় আছে বলেই আমি চাকরিটা করে যাচ্ছি। আর সেটা হলো, কষ্ট হলেও সততার সাথে যদি এই চাকরিটা করা যায়, তাহলে অসংখ্য মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা আর ডিপার্টমেন্ট থেকে কিছু সম্মাননাও পাওয়া যায়। এছাড়া বিজ্ঞ আলেমদের মুখ থেকে শুনেছি, কোনো ব্যক্তি যদি পুলিশের চাকরির মতো কষ্টের চাকরিতে সঠিকভাবে দায়িত্ব পালন করে ও ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারে, তাহলে তার আগে কেউ বেহেশতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। তাই চেষ্টা করি আমার উপর অর্পিত দায়িত্বগুলো যথাযথভাবে পালন করার। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। পুলিশের চাকরিতে আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনাকে অসীম সাহসের অধিকারী হতে হবে। কারণ এই চাকরির অধিকাংশ সময়ে আপনাকে চোর, ডাকাত, সন্ত্রাসীদের পিছনে দৌড়াতে হবে, তাদেরকে ধরতে হবে আর তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কিন্তু আপনি যদি পুলিশের চাকরিতে এসে সন্ত্রাসী চাঁদাবাজদেরকে ভয় পান, তাহলে আপনি আইন শৃঙ্খলা বজায় রাখতে তো পারবেনই না, উল্টা তাদের হাতে মার খেয়ে জীবন হারাবেন। এবারের পুলিশের মাঠ পর্যায়ের পরীক্ষার দ্বিতীয় দিনের কার্যক্রম সম্পর্কে কিছু কথা বলি। দ্বিতীয় দিনে 200 মিটার দৌড় দিতে হবে, নির্ধারিত সময়ে শেষ করতে হবে। সময় ছেলেদের জন্য 28 সেকেন্ড, মেয়েদের জন্য 34 সেকেন্ড। ছেলেদেরকে 15টা পুশ আপ দিতে হবে ও মেয়েদেরকে 10টা পুশ আপ। এছাড়া আছে লং জাম্প ও হাই জাম্প। এসব ইভেন্টে পাশ করতে পারলে প্রার্থীকে তৃতীয় দিনের জন্য যোগ্য বলে বিবেচিত করা হবে। টিআরসি নিয়োগ 2025-এ তোমরা যারা আবেদন করেছো তাদের সবার জন্য রইল দোয়া ও শুভকামনা। তোমরা যে চাকরির জন্য চেষ্টা করছো, আশা করি সর্বোচ্চ সক্ষমতা দিয়ে শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে। তারপরও যদি ব্যর্থ হও, মনে করবে সৃষ্টিকর্তা তোমাদের জন্য এর চেয়ে বেটার কোনো অপশন রেখে দিয়েছে। যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমাদের রোজগারের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তাই হতাশ না হয়ে চেষ্টা করে যাও। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।